HSC 2025-এর নির্বাচনী বা টেস্ট পরীক্ষা কবে হবে? কারণ ঢাকা শিক্ষা বোর্ড এবং বিভিন্ন শিক্ষা বোর্ড নোটিশ প্রকাশ করেছে যে তোমাদের নির্বাচনী পরীক্ষার রেজাল্ট আগামী 27 ফেব্রুয়ারির মধ্যে প্রকাশ করতে হবে। তো এই নোটিশটা পাওয়ার পর অনেক শিক্ষার্থী টেনশনে রয়েছে যে ভাইয়া কবে নির্বাচনী পরীক্ষা হবে, কবে নির্বাচনী পরীক্ষা হবে। তো তোমাদের এক্স্যাক্টলি জানিয়ে দেবো যে তোমার নির্বাচনী পরীক্ষা কবে হবে। এবং আমরা কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলেও দেখেছি, তারা যে বিষয়টা বলেছে তোমাদের নির্বাচনী পরীক্ষা আগামী জানুয়ারি মাসে নেওয়ার পরিকল্পনা করেছে। তবে বিভিন্ন শিক্ষা বোর্ডে বলেছে যে তোমাদের নির্বাচনী পরীক্ষার রেজাল্ট আগামী 27 নভেম্বর মধ্যে প্রকাশ করতে হবে। কোনো জায়গায় বলা নেই যে তোমাদের নির্বাচনী পরীক্ষা কবে হবে। তো তোমাদের নির্বাচনী পরীক্ষাটা হবে এক্স্যাক্টলি তোমাদের আগামী জানুয়ারি মাসে হবে। তবে এখানে তোমাদের বাধ্যবাধকতা নেই, কিছু কলেজ আগেও নিতে পারে, কিছু কলেজ পরেও নিতে পারে। সেক্ষেত্রে তোমাদের আগামী জানুয়ারি মাসে তোমাদের নির্বাচন পরীক্ষাটা হবে। দেখা যাবে যে কিছু কলেজ তোমাদের জানুয়ারির শুরুতেই তোমাদের নির্বাচন পরীক্ষাটা নেবে, আবার দেখা যাবে যে কিছু কলেজ তোমাদের জানুয়ারির মাঝামাঝির সময় নির্বাচনী পরীক্ষা নেবে। সেক্ষেত্রে যেহেতু তোমাদের আগামী 27 ফেব্রুয়ারি তোমাদের নির্বাচন পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে, সেক্ষেত্রে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে প্রায় 15 থেকে 20 দিন আগেই কিন্তু নির্বাচন পরীক্ষা শেষ করতে হবে। কারণ এখানে নির্বাচনী পরীক্ষা শেষে খাতা দেখা, তারপর শিক্ষার্থীদের রেজাল্ট প্রস্তুত করা প্রায় অনেক একটা সময়ের ব্যাপার রয়েছে। সেক্ষেত্রে তোমাদের নির্বাচন পরীক্ষাটা দেখা যাবে যে তোমাদের কিছু কলেজ তোমাদের জানুয়ারির শুরুতে নেবে, আবার কিছু কলেজ তোমাদের জানুয়ারির 15 তারিখ থেকে কিছু কলেজ তোমাদের নির্বাচন পরীক্ষা শুরু করবে, যেটা আমরা বিভিন্ন কলেজের সঙ্গে কথা বলে জেনেছি। তবে অবশ্যই নির্বাচন পরীক্ষায় তুমি যদি ফেল করো সেক্ষেত্রে কিন্তু তুমি ফাইসে যাবা, অর্থাৎ তুমি নির্বাচন পরীক্ষায় যদি ফেল পড়ো সেক্ষেত্রে কিন্তু তুমি ফর্ম ফিল আপ করতে পারবা না। কারণ তোমাদের ফর্ম ফিল আপের নোটিশেও বলে দেওয়া থাকবে যে কোনো শিক্ষার্থী যদি নির্বাচন পরীক্ষায় ফেল করে সেক্ষেত্রে কিন্তু সে ফর্ম ফিল আপ করতে পারবে না। আমরা যদি এইচএসসি 2024 সালে ফর্ম পূরণের নোটিশটা দেখাই, সেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে যেসব শিক্ষার্থী নির্বাচন পরীক্ষায় অকৃতকার্য হবে সেসব শিক্ষার্থী ফর্ম ফিল আপ করতে পারবে না। তো আমি যদি তোমাদের এইচএসসি 2024-এর ফর্ম পূরণের নোটিশটা দেখাই, তো এখানে খ নম্বরে বলা রয়েছে কোনো পরীক্ষার্থী তার নিয়ন্ত্রণ বহির্ভূত কোনো কারণ কিংবা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে কিংবা নির্বাচনী পরীক্ষা অউত্তীর্ণ হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর অভিভাবকের লিখিত আবেদন এবং পরীক্ষার্থীর প্রাক নির্বাচনী পরীক্ষার সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে পরীক্ষার ফর্ম পূরণ করতে পারবে। সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত শারীরিকভাবে অসক্ষম বা সেরিব্রাল পলসি বা বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের ক্ষেত্রে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণদের বিশেষ বিষয়টি শিথিলযোগ্য। তো বুঝতে পারছো, তো এখানে যদি তুমি নির্বাচনী পরীক্ষায় ফেল পড়ো সেক্ষেত্রে কিন্তু তোমাকে কোনোভাবে ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। তাছাড়া তুমি যদি অসুস্থতার কারণে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারো সেক্ষেত্রে তোমার অভিভাবকের লিখিত আবেদন প্রাক নির্বাচনী পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে তোমাকে কিন্তু তখন ফর্ম পূরণ করতে দেওয়া হবে। তাছাড়া তুমি যেমন সাবলীল থাকো এবং তুমি নির্বাচনী পরীক্ষায় ফেল পড়েছো সেক্ষেত্রে কিন্তু তোমাকে কোনোভাবে ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। যেহেতু তোমাদের এটা কলেজ পর্যায়ে, সেক্ষেত্রে এখানে তোমাদের কলেজ নির্ধারণ করবে যে তোমাকে তারা ফর্ম পূরণ করতে দিবে কি না। তবে এখানে তোমাদের ফর্ম ফিল তবে তোমাদের ফর্ম পূরণে বলে দেওয়া থাকবে যে কোনো শিক্ষার্থী যদি নির্বাচন পরীক্ষায় অউত্তীর্ণ হয় সেক্ষেত্রে তাকে ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না। তাছাড়া এটা তোমাদের কলেজের ব্যাপার, কলেজ চাইলেও তোমাদেরকে ফর্ম পূরণ করতে দিতে পারে।
দেখা যায় যে অনেক শিক্ষার্থী এক থেকে দুটি সাবজেক্টে ফেল পড়ে, সেক্ষেত্রে কিন্তু কলেজগুলো ফর্ম পূরণ করতে দেয়। আবার যারা 3 থেকে 4 বিষয় অথবা 5 বিষয় বা একাধিক বিষয় ফেল পড়ে, সেক্ষেত্রে কিন্তু কলেজগুলো তারা ফর্ম পূরণ করতে দেয় না। সেক্ষেত্রে অবশ্যই তোমাকে নির্বাচন পরীক্ষাটা সিরিয়াসলি নিতে হবে। তবে একবারে সিরিয়াসলি না নিলেও হবে, তবে নির্বাচন পরীক্ষায় পাশ করতে হবে, এটা হলো বড় কথা। তুমি যদি এখন নির্বাচন পরীক্ষায় পাশ করতে না পারো, সেক্ষেত্রে তুমি ফর্ম পূরণ করতে পারবে না এবং বোর্ড পরীক্ষায় বসতে পারবে না। আর তোমরা যারা এখনও এইচএসসি 2025-এর নতুন শর্ট সিলেবাস ডাউনলোড করে না থাকলে অবশ্যই তোমরা সিলেবাসটি ডাউনলোড করে নেবা, কারণ তোমাদের কিছু কিছু জায়গায় পরিবর্তন এসেছে শর্ট সিলেবাসে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবা। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নেবা। তবে তোমাদের নির্বাচনী পরীক্ষা আগামী জানুয়ারি মাসে তোমাদের নিবে। কিছু কলেজ তোমাদের জানুয়ারি শুরুতে নিবে, আবার কিছু কলেজ তোমাদের জানুয়ারি মাঝামাঝিতে নিবে, কারণ তোমাদের কলেজগুলো প্রায় তাড়াতাড়ি তোমাদের নির্বাচন পরীক্ষা শেষ করবে এবং তোমাদের নির্বাচন পরীক্ষায় তেমন তোমরা বদ্ধ পাবে না। প্রায় তোমাদের নির্বাচনী পরীক্ষা প্রায় তোমাদের টানা নিবে, কারণ তোমাদের যেহেতু আগামী 27 ফেব্রুয়ারি তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে নির্বাচনের, সেক্ষেত্রে তোমাদের প্রায় 20 থেকে 25 দিন আগে থেকে তোমাদের কিন্তু নির্বাচনী পরীক্ষা শেষ করবে কলেজগুলো। তো আশা করি তোমার বিষয়গুলো ক্লিয়ার। তো তোমরা নির্বাচনী পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নাও, কারণ নির্বাচনী পরীক্ষায় তুমি যদি পাশ করতে না পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই নির্বাচন পরীক্ষাটা সিরিয়াসলি নিতে হবে। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব কন করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, যারা তারাও দেখে ভিডিওটা উপকৃত হয়। তো দেখো হচ্ছে আর একটা কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকো।